আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইরা, প্রতিদিন অল্প অল্প করে মালয়েশিয়ান ভাষার শব্দ শিখলে আপনিও খুব সহজে মালাই ভাষা শিখে যাবেন। তাই দেরি না করে চলুন মালাই ভাষার কিছু শব্দ আজ দেখে আসি। হাওয়া মানে জাডি, জাডি মানে হাওয়া। একটু আগে তাডি। কি বলেন আপা চেক আপ। এখানে বসো ডুডু সিনি। কাজ নাই তাডা কেজ্জা। এখানে রাখো তারু সিনি। এটা সাজাও শুনুন ইনি। এখানে যাও পেরগি সানা। আপা মাও কি লাগবে? এখানে আছে আডা সিনি। এভাবে প্রতিদিন অল্প অল্প করে মালয়েশিয়ার ভাষায় কথা বলতে শিখুন, দেখবেন খুব সহজে মালাই ভাষা শিখে গেছেন।